একটি ব্রিজ, যে ব্রিজ ভাগ করেছে হচ্ছে দুটি বিভাগকে, দুটি জেলাকে, দুটি উপজেলাকে এবং দুটি গ্রামকে।
জামালপুর জেলার শেষ প্রান্ত এবং টাঙ্গাইল জেলার শুরুতেই দুটি গ্রামের অবস্থান, আর সেই দুটি গ্রামের মাঝখান দিয়েই বয়ে গেছে ঝিনাই নদী। এই দুটি গ্রামকে একত্রিত করেছে এই ব্রিজটি, যে ব্রিজকে অনেকে do while Kendua ব্রিজ হিসাবে চিনে থাকে। Do while কেন্দুয়ার এই ব্রিজ এটা শুধু ইট পাথরের সেতু নয়, সময় আর ইতিহাসের এক নীরব সাক্ষী। বছরের পর বছর এই ব্রিজই ছিল দুই জেলার মানুষের জীবন রেখা। বাজারে যাতায়াত, পড়াশোনা কিংবা সামাজিক সম্পর্ক, সবকিছুর সাক্ষী কিন্তু এই ব্রিজ।
বর্তমানে আমরা আছি হচ্ছে কেন্দুয়া ব্রিজে, আর এই কেন্দুয়া ব্রিজের এই পাশে হচ্ছে do while, যেটা হচ্ছে জামালপুর জেলা, ময়মনসিংহ বিভাগ, আর এই পাশে হচ্ছে কেন্দুয়া, যেটা হচ্ছে মূলত ধনবাড়ী উপজেলা, টাঙ্গাইল জেলা এবং কি ঢাকা বিভাগ। এই নদীটা হচ্ছে মূলত ঝিনাই নদী, আর এই ঝিনাই নদীর উপরে মূলত এই ব্রিজটা নির্মাণ করা হয়েছে। এই ব্রিজটার নাম হচ্ছে কেন্দুয়া ব্রিজ, যে ব্রিজটাই মূলত এই দুটি অঞ্চলকে পুরোপুরি আলাদা করে দিয়েছে।
এই ঝিনাই নদী পুরাপুরি আলাদা করে দিয়েছে দুটি অঞ্চলকে, তবে দুই অঞ্চলের মানুষকে আবারও একত্রিত করে দিয়েছে এই ব্রিজটি। ব্রিজের এক পাশে জামালপুর জেলা, অপর পাশে টাঙ্গাইল জেলা, আর এই দুটি জেলারই খুবই চমৎকার গ্রাম হচ্ছে do while এবং কেন্দুয়া, যে দুটি গ্রামই আপনাদের সামনে পাখির চোখে খুবই সুন্দরভাবে উপস্থাপন করব আমার এই ফেসবুক পেজে। যারা যারা আমার এই ফেসবুক পেজে নতুন, তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে সঙ্গে থাকবেন। ইনশাল্লাহ আপনাদের গ্রাম নিয়ে আরও চমৎকার চমৎকার পাখির চোখে ভিডিও আসবে আগামী দিনগুলোতে। আজকের এই ভিডিওটি কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।